মুম্বাইতে গিয়ে রহস্য মৃত্যু তরুণী সঙ্গীত শিল্পীর। ড্যাম দেখতে গিয়ে তলিয়ে যান বলে জানা গেছে।
মুম্বাইতে গিয়ে রহস্য মৃত্যু চুঁচুড়ার বাসিন্দা যুবতী সঙ্গীতা চক্রবর্তীর। জানা গিয়েছে, কিছুদিন আগে মুম্বাইয়ের একটি যোগাশ্রমে গিয়েছিলেন চুঁচুড়া কারবালার বাসিন্দা সঙ্গীতা। সেখানে একটি বাঁধের জলে পড়ে মৃত্যু হয়েছে বলেই জানা যায়। খবর পেয়ে যুবতীর বাবা দিলীপ চক্রবর্তী গতকাল মুম্বাইয়ে পৌঁছন। বুধবার বিমানে করে কফিনবন্দি মৃতদেহ নিয়ে আসা হয় দমদমে। সেখান থেকে চুঁচুড়ার কারবালার বাড়িতে আনা হয়। পাড়ার মেয়ের মৃত্যুর খবরে শোকের আবহ ছিল গতকাল থেকেই। এদিন কফিন আসতেই গোটা পাড়া ভিড় করে কারবালায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই তরুণী কলকাতার একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন, পাশাপাশি গানের চর্চাও করতেন। মুম্বাইতে তাদের আত্মীয়রা থাকেন। সেই সুবাদেই কিছুদিন আগে মুম্বাইয়ের একটি যোগ শিবিরে অংশ নিতে সম্প্রতি মুম্বাইতে যান। সেখানে শিবিরের ফাঁকে স্থানীয় একটি ড্যাম দেখতে যান। জলে নামার পরই আচমকাই তলিয়ে যান বলে জানা গিয়েছে। তার স্নায়ুর রোগ ছিল, এই কারণে জলে নামা বারণ ছিল। তারপরেও তিনি কেন জলে নামতে গেলেন সেই প্রশ্নটি পরিবার সহ ঘনিষ্ঠদের ভাবাচ্ছে। তরুণীর মৃতদেহ আসলে শ্রদ্ধা জানাতে উপস্থিত হয়েছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার ও বিজেপির স্থানীয় নেতৃত্বরা। বিধায়ক অসিত মজুমদার বলেন, যে কোনো মৃত্যুই দুঃখের। যুবতীর কিভাবে মৃত্যু হলো তা জানতে ময়নাতদন্ত হয়েছে, তার রিপোর্ট এলে কারণ জানা যাবে। আমরা চাই সত্য উদ্ঘাটিত হোক, ওই পরিবারের পাশে আমরা রয়েছি।
বাচ্চা মেয়ে, এটা ঘটা ঠিক নয়। যেভাবেই হোক, যে কোনো মৃত্যু আমাদের কাছে দুঃখের এবং যন্ত্রণার। তবে কি কারণে মৃত্যু হয়েছে তার পোস্টমর্টম রিপোর্ট ছাড়া বোঝা তো সম্ভব নয়। তার বাবা গেছে তাকে আনতে, পোস্টমর্টম হোক, সত্য উদ্ঘাটিত হবে। তবে যাই হোক, আমরা ওর পরিবারের পাশে আছি। গতকাল রাত থেকে আমার এই ওয়ার্ডের দলের সভাপতি সুজন বন্ধু ঘোষ এবং কাউন্সিলর মৌসুমী মাঝি তার বাবাকে নিয়ে, পরিবারের লোকেদের নিয়ে থানা থেকে সব ব্যাপারে ছোটাছুটি করেছে এবং ওর বাবা সংবাদ পাওয়ার পর বম্বে যাওয়া পর্যন্ত ওই পরিবারের পাশে ছিল। দল যে যাই করুক, আগে মানুষ সত্য, মানুষ এবং সমাজ। আমরা মানুষের সাথে, সমাজের সাথে, দল পরে, আগে মানুষ। অতএব সেই মনুষ্যত্বের জন্য আমরা ওর পরিবারের পাশে আছি, ওর পরিবারের সাথে আছি। যন্ত্রণাই হোক, যে কোনো কারণেই হোক, অর্থনৈতিকভাবেই হোক, ওর পরিবারের পাশে আমরা থাকব।
রাজেশ দেবনাথের report, news no man's land, Hooghly.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.